উপস্থিত আজকের এই বিদায়ী অনুষ্ঠানের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের মান্যবর শ্রদ্ধেয় প্রধান শিক্ষক সাহেব, উপস্থিত আছেন অন্যান্য সকল সহকারী শিক্ষক শিক্ষিকাবৃন্দ, উপস্থিত আছেন সদ্য নির্বাচিত ম্যানেজিং কমিটির সদস্যবৃন্দ এবং ম্যানেজিং কমিটির সভাপতি সাহেব, উপস্থিত আছেন দূর দূরান্ত হতে আগত বিভিন্ন দর্শক, অভিভাবক, অভিভাবিকাবৃন্দ এবং সর্বোপরি উপস্থিত আছেন অত্র বিদ্যালয়ের সকল ছাত্রছাত্রী ভাই ও বোনেরা, স্পেশালি যারা উপস্থিত আছেন, যাদের আয়োজনে অনুষ্ঠিত হচ্ছে আজকের বিদায়ী অনুষ্ঠান, সেই বিদায়ী বড় ভাই ও বোনেরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। বিদায়ী অনুষ্ঠানে কেউ বিদায় দেয়, কেউ বিদায় নেয়। এই বিদায় দেওয়া এবং নেওয়ার মাঝে আমি দণ্ডায়মান হয়েছি বিদায় দেওয়ার জন্য। আজকের বিদায়ীর মাধ্যমে অত্র বিদ্যালয় থেকে আমাদের বড় ভাই ও বোনেরা চলে যাবে নতুন একটা জগতে, কলেজ লাইফে। তাদেরকেই বিদায় দেওয়ার জন্য, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলার জন্যই আজকে আমি এই মঞ্চে উপবিষ্ট হয়েছি। হে বিদায়ী বড় ভাই ও বোনেরা, তোমরা ছিলে আমাদের জন্য আদর্শ। আসলে আমরা দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝি না। তোমরা যখন আমাদের জীবনে ছিলে, আমাদের সাথে মিশেছিলে, তোমরা যে আমাদের জীবনের জন্য কতটা গুরুত্বপূর্ণ ব্যক্তি ছিলে তা আমরা তখন বুঝতে পারিনি। ঠিক এখন বুঝতেছি তোমরা আমাদের জন্য কী ছিলে। তোমাদের তুলনা তোমরা নিজেরাই, তোমাদের সাথে কারো তুলনাই চলে না। আমি এখানে দাঁড়িয়েছি শুধু তোমাদের কাছ থেকে দোয়া নেওয়ার জন্য। আর আমরা ছোটরা যারা তোমাদের সাথে ভুল বেয়াদবি করেছি, অনেক অত্যাচার করেছি, মনের অজান্তে অনেক কষ্ট দিয়েছি, এগুলো আর মনে রেখো না। আমাদেরকে ছোট ভাই ও বোন মনে করে মাফ করে দিও। আমরাও তোমাদেরকে আমাদের অন্তরস্থল থেকে দোয়া করি, আমাদের ভালোবাসা তোমাদের সাথে থাকবে সব সময়। দোয়া করি যেন তোমরা ভালো একজন মানুষ হয়ে দেশ ও দশের সেবা করতে পারো। এসএসসি পরীক্ষায় ভালো ফলাফল করে এর ধারাবাহিকতা বজায় রেখে কলেজ ভার্সিটি লাইফে ভালো রেজাল্ট করে ভালো একটা মানুষে পরিণত হবে। তোমরাই দেশের সম্পদ, তোমরাই আগামী দিনের ভবিষ্যৎ। তোমাদেরকে অনুসরণ অনুকরণ করে আমরাও তোমাদের পিছু পিছু হাঁটবো ইনশাআল্লাহ। আমি সকল শিক্ষক শিক্ষিকাদের বলবো এবং মুরব্বী যারা আছে, দর্শকবৃন্দ যারা আছেন, অভিভাবক অভিভাবিকাবৃন্দ যারা আছেন, সবাইকে রিকোয়েস্ট করব আমাদের এই বড় ভাই বোনদের জন্য প্রাণ ভরে দোয়া করার জন্য। সর্বোপরি সকলের কাছে দোয়া চেয়ে আমার বক্তব্যে যদি কোনো ভুল হয় তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।